Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। সবাইকে জানাই শুভ সোমবার, আর তার সাথে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেহেতু সোমবার, তাই সকাল 9টা বেজেছে আর আমি কিন্তু লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এটা হলো গতকালকের মানে সানডের লং ভ্লগ। প্রতিদিনের মতন সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান টান করে নিয়েছি, আর আজ করেছিলাম মাথায় শ্যাম্পু, তাই একটু সকালে স্নান করতে দেরিই হলো। তো এরপর চলে এলাম ঠাকুর ঘরে, আর আমার প্রভুদের শয়ান থেকে তুলে দিলাম। সকালবেলা যখন ঘুম থেকে উঠি আর প্রথম যখন মেঝেতে পাটা রাখি, ওরে বাপরে বাপ, কি যে ঠান্ডা লাগে। আমি না আগে তো ভীষণ শীতকাতুরে ছিলাম, এখনও আছি, তবে এখন অনেকটাই কম। আর ঘুম থেকে উঠেই স্নান টান করতে চলে যাই, কেন বলো তো, যত বেলা হয় না আমার শীতকালে একটুও স্নান করতে ইচ্ছা করে না। আর শীতকালে আমার মনে হয় এটাই আমার হচ্ছে বড় কাজ, এই স্নান করা। তাই ভাবি এই বড় কাজটা যত সকাল সকাল হয়ে যায় ততই মঙ্গল। এক তো শীতটাও ছেড়ে যায় আর শরীরে দারুণ একটা এনার্জি আসে। সকালবেলা ঘুম থেকে উঠে শীতকালে স্নান করতে ভয় লাগে, কিন্তু একবার যদি স্নান হয়ে যায় বেশ ফ্রেশ লাগে আর শরীরটা খুব ঝরঝর করে। তো মামামও উঠে গেছে আর মামামের পাপা তো অনেক আগেই উঠে গেছে। তবে আজকে সকালবেলা ওদেরকে কর্নফ্লেক্স আর মুসলি দেবো না, কারণ আজকে না দুধ বাড়ন্ত, কারণ কালকে দুধটা পাইনি, দোকানটা বন্ধ হয়ে গেছিলো। তাই আজকে দুজনকেই চকলেট কমপ্ল্যান গুলিয়ে দিয়ে দিয়েছি। মামামের পাপা তো খাবেই না, জোর জবরদস্তি করে বললাম যে ও তুমি কমপ্ল্যানটা অন্তত খাও, কারণ ও আবার না চা ঠা খায় না, মানে চা খায় খুব কম, মানে ওই আমার মতন চায়ের নেশা নেই। তো মামামের পাপা দোকানে যাওয়ার সময় মামামকেও পড়তে দিয়ে আসলো। আজকে সকালবেলাও মামামের 8:30 থেকে পড়া। তো মামাম যেই ম্যামের কাছে পড়ে, মামামের ম্যাম কিন্তু রেগুলার পড়ায়, কোনো ছুটি ছাটা নেই। সত্যি এখনকার দিনে এরকম যে প্রতিদিন পড়ায় এরকম ম্যাম পাওয়া খুবই দুষ্কর। তো সকালে উঠে সব জানলাগুলো খুলে দিয়েছি বলে বেশ হাওয়া আসছে, তাই খুব শীত শীত করছে, তাই সোয়েটারটা পরলাম। তো চাটা খেয়ে তারপরে এবার চলে এলাম কিচেনে। তো ফার্স্টেই বলে দিই, আজকে যেহেতু সানডে, তাই আজকে হবে স্পেশাল লাঞ্চ আর স্পেশাল ডিনার। তো 10 দিন নিরামিষ খাওয়ার পর আজকে হবে চিকেন। তো তাই ভাবলাম শীতের সবই আনাজপাতি আছে, তাহলে একটু হালকা করে fried rice করাই যায়। তো আজকে সানডের স্পেশাল মেনুতে আছে fried rice আর চিকেন কষা। আমি আগের দিন রাতেই না গাজর আর বিনসটা কেটেই রেখে দিয়েছিলাম, আর এখন সবকিছু কেটেই রান্না করছি। শীতকালে ঘরে ঘরে গাজর, বিনস, ক্যাপসিকাম আর মটরশুঁটি থাকেই, তাই fried rice যখন তখনই করা যায়। আমি কিন্তু ড্রাই ফ্রুটস মানে কাজু কিশমিশ অত বেশি ভালোবাসি না, তো আমার কাছে ফ্রাইড রাইসে কাজু কিশমিশটা অত এসেনশিয়াল না, মানে হলেও হয় আবার না হলেও হয়, মানে আমার কাছে না ভেজিটেবলসটাই বেশি গুরুত্বপূর্ণ। আর তার সাথে যদি ঘরে এত সুন্দর ফ্রাইড রাইসের চাল থাকে তাহলে তো সোনায় সোহাগা, তাহলে আর কিছু বলারই নেই। এই চালটা এত ভালো, আমি না আমার বাবার বাড়ির থেকে এনেছিলাম। চালটা দামও কম আর এত সুন্দর চালটা, মানে কি বলবো। ওই যে ওই দেখো মাম্মাম চলে এসছে, চলো দেখি কি করে এসছেন।
আমি জানি।
আরে ঠিক আছে, দেখি ব্যাগটা দেখি দেখি। বাবা মাম্মা, তোমার কতগুলো সামনে বেনুনি, পেছনে ঝুঁটি, দেখি কতগুলো চুল, কতগুলো চুল বেনেছো।
ও এটা টুপি, টুপি থেকে এরকম, আমি তো জানতামই না। বাবা মাথাগুলো উলোকেশি হয়ে গেছে, উলোকেশি। দেখি বইটা বের করো, খাতাটা বের করো, দেখি আজকে কী কী লিখেছো। দেখো দেখি দেখি দেখি, ঝটপট বের করো।
আমরা বান্তের মধ্যে কম্বল পারি।
কখন? আমি তো দেখিনি। ঠিক আছে আমি দেখি দেখি।
বাবা
কই গেল? আজকে এগুলো লিখেছো? আজকে এগুলো লিখেছো মাম্মা? আজ এগুলো দিয়েছে, শব্দ বানাও। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, রাইট পেয়েছো তো দেখি। বাবা চললো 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 ভোলা। এগুলো হোমওয়ার্ক দিয়েছে, এই হোমওয়ার্কগুলো করতে হবে। আচ্ছা করিয়ে দেবো সন্ধ্যাবেলা বসে। এরপর আবার চলে এলাম কিচেনে। এই রসুন আদাটাও না কালকে ছুলে রেখে দিয়েছিলাম, আর আজকে এখন পেঁয়াজটা কেটে রান্না করছি চিকেনটা। যদিও বা এখনও চিকেনই আসেনি বাড়িতে, তো একদম আমি মশলাটা রেডি করে রেখে দিচ্ছি। এক্ষুনি মাম্মামের পাপা চলে আসবে আর তখনই চিকেনটা নিয়ে আসবে। এরপর মামামকে স্নান করাতে করাতে ওই দেখো মামামের পাপাও চলে এসেছে। আর মামামের পাপা এসে দেখছে যে মামামকে চুল আঁচড়াচ্ছি, তো মামামকে রাগানোর জন্য বলছে যে আমাকেও তাহলে চুল আঁচড়ে দাও তো।
কি আমি টিপ পরবো,
হ্যাঁ, তুমি তো যাও
কালোটাও পরবো, কালোটাও পরবো।
তোর পাপার এই বয়সে, বুড়ো বয়সে এসে নজর লাগবে, তার জন্য কালো টিপ পরবে,
ছোট্ট একটা করে দিই।
কালো টিপ পরবে, নজর লাগবে এই বুড়ো বয়সে।
ঠোঁটে কোথায় পরবো?
ছোট্ট।
ছোট্ট করে।
তো তুই পরিয়ে দেবে একদিন, পাপাকে সাজিয়ে দিবি। হ্যাঁ মাম্মা, বাচ্চাদের মতন।
না না, তুমি চালিয়ে দাও।
তো বললাম না, মামামের পাপা যখন দোকান থেকে আসবে খেতে তখনই চিকেনটা নিয়ে আসবে। তো দেখো চিকেনটা এনে রান্নাঘরে রেখে দিয়েছিল। এবার আমি চিকেনটা ঝটপট ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম, কারণ কড়াইয়ে মশলাটা হাফ কষিয়েই রেখে দিয়েছিলাম। তো চিকেনটা দিয়ে এরপরে মামামকে খাইয়ে আমরাও খেয়ে নিলাম। এরপর দেখো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে চিকেন হচ্ছে আর একদিকে ফ্রাইড রাইসের চালটা হচ্ছে। আমি না এই ননস্টিকের কড়াইয়ে ঠিক মতন রান্না করতে পারি না, কিন্তু ননস্টিকের কড়াইয়ে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, তাই আজকে চিকেনটা ননস্টিকের কড়াইয়েই করেছি। আমার না কেমন জানি একটা মনে হয় ননস্টিকের কড়াইয়ে চিকেনটা যদি করি তাহলে ভালোভাবে কষাতে পারবো না আর রান্নাটা টেস্ট হবে না। কিন্তু যেহেতু লোহার কড়াইয়ে আবার ফ্রাইড রাইসের সবজিটা বানিয়েছি, তাই ননস্টিকের কড়াইয়ে চিকেনটা করলাম। আসলে ফ্রাইড রাইসটা না নিরামিষ করেছি, কারণ নিরামিষ করলে না নিরামিষ রাখতেও সুবিধা হয় আর নিরামিষ গরম করতেও সুবিধা হয়, কারণ মাইক্রোওভেনটা বারবার মুছতে হয় না, তাহলে মাইক্রোওভেনে বারবার গরম করা যায়, আর আমিষ করলে সেই আবার মুছতে হয়। এই দেখো এই গরম মশলাটা বাড়িতে করা, এই গরম মশলাটা মা আমাকে করিয়ে দিয়েছিল। এই গরম মশলা না বাড়িতে বানালে একটুতে অনেক গন্ধ বেরোয়। আমি কেনা গরম মশলা এখন আর খাই না, বাড়িতে বানানো গরম মশলা টেস্টই আলাদা হয় আর এত সুন্দর সেন্ট হয়, উফ, খুব অল্পতেই কাজ মিটে যায়। তো আমার এদিকে চিকেন fried rice দুটোই হয়ে গেছে। এবার মামামকে একটা লেবু খুলে দিলাম।
ও লেবুটা খাক, ওইদিকে আমি ঘর দুয়ারের কাজটা করে নিই। মানে ঘর দুয়ারের কাজ আর বলতে কি, মাংস টাংস হলে রান্নাঘরটা একটুখানি ভালো করে মুছতে লাগে, কারণ মাংসের তেল মশলা লেগে বাবা গ্যাসটার যা অবস্থা হয়। কিন্তু আমি খুব ঢাকা ঢাকা দিয়ে সাবধানেই রান্না করি যাতে তেল মশলা বেশি না ছেটে, কারণ আমার তেল চিটচিট বা নোংরা নোংরা জিনিস আমার একদম ভালো লাগে না। যতটা পারি একদম ঝকঝকে তকতকে করারই চেষ্টা করি। তো দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এবার ফ্রেশ হতে হবে। আর ভালো লাগছে না এই মাংস টাংস রান্না করা জামা কাপড়ে। আমি না মাছ মাংস রান্না করলে তাহলে আর ওই কাপড় চোপড়ে একদম থাকতে ভালো লাগে না। তো রান্না টান্না করার পর শীতই হোক আর গ্রীষ্ম, আমি জামা কাপড় চেঞ্জ করি। আর গরমকালে তো আর একবারই স্নান করি, কিন্তু শীতকালে না না বাবা, একবারই আমার জন্য স্নান যথেষ্ট। মানে শীতকালে একবারই স্নান আমার কাছে যে কি বড় কাজ, উফ। দেখো কখন স্নান করেছি, চুলটা যেহেতু বাঁধা ছিল আর চুলটা শুকায়নি। এখন প্রায় বাজে 12টা। এবার মাম্মামকে ঘুম পাড়াবো আর আমিও একটু শোবো, কারণ জানোই তো আমার আবার 1:30 থেকে লাইভ আছে, তাই একটুকুনি এই টাইমটাই রেস্ট পাই। তো একটু শুয়ে নিই, তারপরে আবার দেখা হবে।
ছোট কচ্ছপ
ছোট কচ্ছপ, তুমিও তো ছোট না, আবার কি কচ্ছপ কি করবে?
ঘুমাবে, কচ্ছপ কচ্ছপ ঘুমাবে আমার চাদর দিয়ে,
ও ও আচ্ছা, চাদর না ব্ল্যাঙ্কেট?
ব্ল্যাঙ্কেট দিয়ে আমার ঘুমাবে।
ব্ল্যাঙ্কেটটা উল্টো নিয়েছিস তো।
ওটা সোজা করে দাও তুমি।
এই যে নাও দিয়ে দিচ্ছি, শুয়ে পড়ো। কচ্ছপকে জোড়াই ধরাই শুয়ে পড়ো। উলি বাবালে, উলি বাবালে।
হবে না চাদর দিয়ে।
হয়েছে হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো।
আর ঘুমিয়ে
আজকে বড় ব্ল্যাঙ্কেটটা বের করে দেবো, ঠান্ডা পড়েছে। নাও ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
আমার কোনটা কোন বড়
আচ্ছা ঠিক আছে, এবার ঘুমিয়ে। তো এখন বাজে ওই 1:30, তো এখন একটু ঘুম থেকে উঠলাম আর এখন গ্রিন টি নিয়ে বসলাম লাইভে। উফ, এই গ্রিন টি যে কি ভালো লাগে এই টাইমে খেতে, দারুণ একটা এনার্জি আসে। তো লাইভ থেকে উঠে এই যে বসে পড়েছি এখন খেতে। আজকে লাইভটা একটু তাড়াতাড়ি শেষ করেছি, ওই এখন বাজে 2:50। যেহেতু এখন শীতকাল আর সন্ধ্যাটাও খুব তাড়াতাড়ি হয়, তাই লাঞ্চটা একটু যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করি। যেহেতু আমার হাজব্যান্ড বিজনেসম্যান, তাই আমাদের আর তাড়াতাড়ি হয় না, ওই ঘড়ির কাটাতে 3টেই ঠেকে লাঞ্চ করতে করতে। যাই হোক, আজকে সানডেতে স্পেশাল ডে স্পেশাল লাঞ্চ, মেনুতে fried rice আর চিকেন কষা। অনেকদিন পর এই কম্বিনেশনটা খাচ্ছি। গরমকালের থেকে না এই fried rice টা শীতকালেই বেশি ভালো লাগে, কারণ শীতের সবজিগুলোর আসল টেস্টটা ওঠে। দেখো মামা পাপাকে জিজ্ঞেস করেছি কেমন হয়েছে, তাই জন্য মুখটা কেমন করে বিকৃত করে দেখালো। ও সোজা কথায় কোনোদিনও সোজা উত্তর দেবে না। যাই হোক, তো আজকের fried rice টা দেখেই তো বুঝতে পারছো যে কি ভালো হয়েছে। আর সব থেকে বড় কথা যে আজকের চাল, মানে fried rice এর চালটা এত ভালো, কি দারুণ চালটা ঝরঝরে হয়েছে, জাস্ট দেখো পুরো বিয়ে বাড়ির মতন। তো ব্যাস আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল ঠিক সকাল 9টায় মিনি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় শ্রীরাম।